আমেরিকান স্যাংশনের শেষ তা না, জাতিসংঘ থেকে পিস কিপিং এর উপরে একটা চাপ পড়বে এবং পড়ছে, এখনই পড়ছে।
এবারে দেশের মানবাধিকার ইস্যু উঠছে জাতিসংঘে। আগামী সোমবার এই নিয়ে আলোচনা হবে সংস্থাটির মানবাধিকার পরিষদের গুম বিষয়ক ওয়ার্কিং গ্রুপের বৈঠকে।
পরিস্থিতিকে পৃথিবীর বুকে সবচেয়ে ভয়াবহ ও অমানবিক সামরিক আগ্রাসনের নজির হিসেবে আখ্যা দিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস।
দর্শক, দেশের চলমান উত্তপ্ত পরিস্থিতি নিয়ে অবশেষে জাতিসংঘ সরাসরি হস্তক্ষেপের সংকেত দিয়েছে। কুমকুম হত্যা কাণ্ডকে কেন্দ্র করে জাতিসংঘ বলছে বাংলাদেশ এক নতুন মোড়ের সামনে দাঁড়িয়ে আছে, যেন পুরো দেশ একটি অচেনা রূপে রূপান্তরিত হচ্ছে। এদিকে সরকারের ভিতরে চলছে টান টান জরুরি বৈঠক, কোন পথে দেশকে নিয়ে যাওয়া হবে তা নিয়ে চরম ধোঁয়াশা। জাতিসংঘের চাপে সরকার কি বড় কোনো সিদ্ধান্ত নিতে চলেছে, নাকি আসছে আরো কঠোর পদক্ষেপ? দর্শক, সর্বশেষ গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরবো আজকের এই ভিডিওতে, তাই এক মুহূর্তেও কোথাও যাবেন না। চলুন শুরু করি। তার আগে আপনার কাছে অনুরোধ, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পরবর্তী নিত্য নতুন খবর সবার আগে আপডেট নিন।
আমেরিকান স্যাংশনের শেষ তা না, জাতিসংঘ থেকে পিস কিপিং এর উপরে একটা চাপ পড়বে এবং পড়ছে, এখনই পড়ছে। এবং এই সরকার, এই অবৈধ সরকার, একটা ইলিগাল সরকার, অগণতান্ত্রিক একটা সরকার, তারা দেশের এই সংস্থাগুলিকে একটা বিপদে ফেলে দিয়েছে। তারা তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে হত্যা, গুম এসব করার জন্যে তারা ব্যবহার করেছে আমাদের নিরাপত্তা বাহিনীকে। প্রকাশিত খবর, এটা কোনো সিক্রেট না। এখন এই খবরগুলি প্রচার করাটা অন্যায়, কিন্তু খুন করাটা অন্যায় না, সরকার সেটা বলতে চায়। এটাতে অনেকে খুবই সন্তুষ্ট এবং আমি মনে করি এটা সরকার যেভাবে হ্যান্ডেল করছে এটার কোনো লজিক আমি দেখতে পাচ্ছি না। তারা কাকে ধোকা নিজেদেরকে ধোকা দেওয়াটা আমার মনে হয় না এটা খুব বুদ্ধিমানের কাজ। আমেরিকান স্যাংশনের শেষ তা না, জাতিসংঘ থেকে পিস কিপিং এর উপরে একটা চাপ পড়বে এবং পড়ছে, এখনই পড়ছে। এবং এই সরকার, এই অবৈধ সরকার, একটা ইলিগাল সরকার, অগণতান্ত্রিক একটা সরকার, তারা দেশের এই সংস্থাগুলিকে একটা বিপদে ফেলে দিয়েছে। তারা তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে হত্যা, গুম এসব করার জন্যে তারা ব্যবহার করেছে আমাদের নিরাপত্তা বাহিনীকে। এখন সেই নিরাপত্তা বাহিনীগুলি একটা ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়ে গেছে এবং একটা খুব সিরিয়াস এবং জেনুইন ডেঞ্জার আছে যে জাতিসংঘে তাদের যে এই শান্তিরক্ষা বাহিনীতে যে তারা যে পার্টিসিপেট করবে এটা কমিয়ে দেওয়ার বা বন্ধ করে দেওয়ার সম্ভাবনা আছে। আমি যতদূর জানি পুলিশে আর কাউকে নেওয়া হবে না, পুলিশ থেকে র্যাবের সাথে যারা যুক্ত তারা তো বাদ এখন থেকে, এবং এটা সামরিক বাহিনীর উপরেও একটা প্রভাব পড়ার একটা ভয় আছে। এখন এটা সরকার এটা এই ব্যাপারে কি করছে আমি জানি না। তারা শুধু মানে যে ধরনের কথা বলে আমি এগুলো আমি বুঝতে পারছি না। তারা লবিয়েস্ট হায়ার করছে না, তারা পাবলিক রিলেশনস কোম্পানি হায়ার করছে। উনি বোধহয় জানেন না, আমেরিকায় হয়তো কখনো যায়নি, আমি ঠিক জানি না, কিন্তু ওখানে লবিয়েস্ট কোম্পানি কখনো দেয়ালে লেখা থাকে না যে we are lobbyist, তারা লেখা থাকে পাবলিক রিলেশনস কোম্পানি। যে একেবারে অর্ধশিক্ষিত এবং কিছু আওয়ামী লীগের ছাড়া এই কথাগুলি কেউ বিশ্বাস করবে না। তারাও লবিয়েস্ট হায়ার করেছে, কিন্তু লবিয়েস্ট দিয়ে এই জিনিসটা হবে না। আমেরিকান যে স্যাংশনটা হয়েছে এটা আইনগত একটা স্যাংশন, এটা বিরুদ্ধে কোনো কিছু করার আমেরিকান সরকারের সেই ক্ষমতা নাই, এটা প্রথমে জানানো উচিত। আমেরিকায় আইনের শাসন আছে, এই দেশের মতো না। আমেরিকান সরকার তাদের আইন ভঙ্গ করে বাংলাদেশকে কোনো খাতির করবে না, করতে পারে না। সো এটা নিয়ে তদবির করে কোনো লাভ নাই, তারা বলবে এটা আমাদের হাতে না। আর জাতিসংঘের এটা খুবই ডেঞ্জারাস। আল জাজিরা থেকে এটা এই ধরনের লালিশ শুরু হয়েছে। আল জাজিরার সেই যে ইন্টারভিউ এবং যে প্রোগ্রাম, এটা অনেক ক্ষতি করেছে, কারণ সেখানে বলা হয়েছে যে আমরা এই সার্ভেলেন্স ইকুইপমেন্ট ইসরায়েল থেকে কিনেছি আমরা জাতিসংঘের কাজের জন্য। তো জাতিসংঘ এই জিনিসটা অফিসিয়াল স্টেটমেন্টে দিয়েছে যে তাদের কোনো পিস কিপিং এ তারা এই ধরনের রিকোয়ারমেন্ট তারা দেয়নি, এবং অন্য দেশগুলি থেকে নালিশ আসছে জাতিসংঘের কাছে যে তোমরা কি বাংলাদেশের এই সার্ভেলেন্স ইকুইপমেন্ট ব্যবহার করছো আমাদের উপরে সার্ভেলেন্স রাখার জন্য। সো একটা খুব খারাপ একটা ফিলিং হয়ে গেছে বাংলাদেশের সম্বন্ধে যে এরা এত গুরুত্বপূর্ণ কাজ করছে, তারা বিশ্বাসযোগ্যতা হারানো এটা বুদ্ধিমানের কাজ ছিল না। আমি যে এতটুকু বলবো, তারা অন্য দেশে কাজ করে, যদি অন্য দেশগুলি না করে জাতিসংঘকে, আমরা এদেরকে চাই না। যেই মানুষগুলি তাদের নিজেদের দেশে বিরোধী দলের উপরে ইলিগাল সার্ভেলেন্স করে এবং সব ফোন আলাপ ফাঁস হয়ে যায়, এগুলো সব ইলিগাল সার্ভেলেন্সের মাধ্যমে হয়েছে। এবং তারা যে তাদের দেশে যে বিভিন্ন ব্যাপারে তারা জড়িত, বিভিন্ন খবর, এটা কোনো সিক্রেট না।
প্রকাশিত মানে।
এখন এই খবরগুলি প্রচার করাটা অন্যায়, কিন্তু খুন করাটা অন্যায় না, সরকার সেটা বলতে চায়। সরকার ফোকাস করছে এটা কেন প্রচার করছে, সরকারের সংস্থাগুলি যে হত্যা করছে মানুষকে, গুম করছে, এটা প্রচার করাটা অন্যায়, কিন্তু গুম খুন করাটা অন্যায় না। সরকার এটা আমাদেরকে বলতে চায়, এটা দেশের বিরুদ্ধে হচ্ছে, দেশের বিরুদ্ধে না। এই সরকারের ভাবমূর্তি ধ্বংস হয়েছে, এটা আমাদের জনগণ দেখে তারা সন্তুষ্টি প্রকাশ করছে যে যারা খুন করেছে, যারা চুরি করেছে, যারা মানুষকে হত্যা করেছে, তারা পার পাবে না, এই দুনিয়াতে পাবে না। এটাতে অনেকে খুবই সন্তুষ্ট এবং আমি মনে করি এটা সরকার যেভাবে হ্যান্ডেল করছে এটার কোনো লজিক আমি দেখতে পাচ্ছি না। তারা কাকে ধোকা নিজেদেরকে ধোকা দেওয়াটা আমার মনে হয় না এটা খুব বুদ্ধিমানের কাজ।